আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, সকলে কেমন আছেন? বাইক যোগে আজকে এসেছি সাতক্ষীরা সদরে এমন একটি জায়গা একটা ব্লগ ভিডিও করার জন্য। তো বাইক থেকে একটু নামি, না নামলে হচ্ছে আপনাদের বিষয়টা ক্লিয়ার করব কেমন কেমন করে। তো যে বিষয়টা হচ্ছে আজকে ভিউয়ার্স বা দর্শক শ্রোতা বন্ধুরা আপনাদেরকে দেখাতে চাচ্ছি, সেটি হচ্ছে সাতক্ষীরার একটি ঐতিহ্যবাহী এখন বর্তমান খাবার যেটা চলে, সেটি হচ্ছে পানি সিঙ্গাড়া। এই পানি সিঙ্গাড়াটা দেখানোর আগে আমি আপনাকে একটু ধীরে ধীরে নামবো একটু নিচে। এই যে দেখুন আমি যাচ্ছি, এটি হচ্ছে দেখুন, না হলে এটি কয়েক বিঘা জমির উপরে। এটি হচ্ছে সাতক্ষীরায় ঘেরের জন্য বিখ্যাত, কিন্তু ঘের যেহেতু হচ্ছে মাছের চাষ এর নিচে আছে এবং উপরে এই যে হচ্ছে পানি সিঙ্গাড়া নামে যেটা পরিচিত। আপনাকে যদি হচ্ছে আমি একটু দেখানোর চেষ্টা করি, আমার সাথে থাকবেন, দেখি যে এটাতে আসলে আছে কিনা। এটাতে হ্যাঁ, এই যে আছে পানি, এই যে পানি সিংড়া, হ্যাঁ এই যে পানি সিংড়া, এটি অর্থনৈতিকভাবে, হ্যাঁ আমি একটু আপনাদের দেখাচ্ছি এবং একটু কেমন স্বাদও লাগে সেটি হচ্ছে স্বাদটিও আপনাদেরকে দেখাবো। এর ভিতরে হচ্ছে উপরে কিন্তু লালচে কালার, অনেকটা শাপলা ফুলের যে ড্যাব বলে, যেটা আমরা বলি গ্রামের ভাষায়, সেরকম। কিন্তু এটি আসলে এই বিগত কয়েক বছর ধরে এই খাবারটি অসম্ভব সুন্দর এবং প্রচুর খায় এবং কেজি হচ্ছে অনেক কম, হয়তো 20 থেকে 25 টাকা করে কেজি হচ্ছে বিক্রি হয়। আমি একটু খাবো। অনেক সুন্দর, আসলে অসম্ভব সুন্দর কিন্তু এটা খেতে। তো আপনাদের যেটা দেখাচ্ছিলাম, এই যে পানি সিঙ্গাড়া যে কিভাবে বাণিজ্যিকভাবে চাষ করছে, এমন একজন চাষি আমার সাথে আছে। আপনাদের চলুন একটু তার সাথে কথা বলি। ইনি হচ্ছে কাকা ভালো আছেন? আসসালামু আলাইকুম, ভালো আছেন কাকা? এই যে পানি সিঙ্গাড়া, এটা আসলে কিভাবে হঠাৎ করে সাতক্ষীরাতে আসার সুযোগ হলো এবং সাতক্ষীরার মানুষ কেন হচ্ছে এটা নিয়ে চাষের জন্য মনোযোগ দিল, বলুন তো আসলে এদের লাভ কি?
এটা আমাদের সাতক্ষীরায় প্রথমে সাতক্ষীরায় চাষ হয়েছে, সাতক্ষীরায় কালীগঞ্জ।
আচ্ছা,
কালীগঞ্জ দেবহাটা থানা, ওখানে।
ওখানে চাষ হয়। আচ্ছা,
তো ওখান থেকে এই যে পানি সিংড়ার এর ফলন ভালো, সুস্বাদু।
আচ্ছা,
তো এই জিনিসটা ভালো বলি হলো ওই যে কালীগঞ্জ দেবহাটার থেকে আমাদের এই বিনিরপোতা এলাকায় আনা হয়েছে।
আচ্ছা আচ্ছা, এটা বিনিরপোতা এলাকা। আচ্ছা,
বিনিরপোতা এলাকায় আনা হয়েছে। মানে এতে এর তলায় কিন্তু মাছের চাষ হয়।
ও, এখানে আবার মাছেরও আছে, তাই না?
হ্যাঁ, এর তলায়, এই সিংড়ার তলায় মাছের চাষ হয়।
আচ্ছা।
আর উপরে হয় এই সিংড়া ফলের চাষ।
এটা কি সার কীটনাশক কিছু দেয়া লাগে না এমনিতে হয় এটা?
না, এতে কিছু কীটনাশক হলেও স্প্রে করতে হয়।
আচ্ছা।
আর সার মাটি যা দিতে হয় ওটা হলো মাটিতে দিতে হয়, এর উপরে কোনো সার মাটি দেওয়া লাগে না।
ও আচ্ছা, অসংখ্য ধন্যবাদ কাকা। প্রিয় বন্ধুরা, আপনারা দেখলেন যেটি হচ্ছে পানি সিংড়া নামে যে পরিচিত, আমাদের সাতক্ষীরাতে দেবহাটা এবং কালীগঞ্জের মানুষ এটা চাষ শুরু করে বাণিজ্যিকভাবে। সাতক্ষীরা সদরের বিনিরপোতা এলাকাতেও চাষ হয়েছে এবং দেখেন অনেকটা সমন্বিত যে মাছ চাষ বলে সেটা, নিচে মাছের চাষ হচ্ছে, উপরে এই যে পানি সিঙ্গাড়া, এটি খেতে অনেক সুস্বাদু। তো আপনাদের সময় পাইলে আসবেন এবং আমাদের এই যে পানি সিঙ্গাড়া, বিখ্যাত যে পানি সিঙ্গাড়াটি খেয়ে যাবেন। অসংখ্য ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।